হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে সব GSM FiXiT S M mobile. আর এস এম মোবাইল মানেই কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে স্যামসাং এর। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু স্যামসাং এর এস সিরিজের এ সিরিজের সকল ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়া Vivo, Oppo, Xiaomi, Sony, Realme, OnePlus সব ফোন কিন্তু অ্যাভেলেবেল। এছাড়া কিন্তু আকোয়াসের ফোন আছে, পিক্সেলের ফোন অ্যাভেলেবেল রয়েছে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় রোহান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। ঈদের আগে একটা ভালো অফার দিছিলেন, মনে আছে?
জি, ঈদের আগে একটা ভালো অফার দিচ্ছি আমার মনে আছে। ঈদের পরেও ইনশাল্লাহ চেষ্টা করবো প্রোডাক্ট অনুযায়ী একটা ভালো অফার দেওয়ার, ভালো প্রাইস দেওয়ার অবশ্যই।
ভালো অফার থাকবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে প্রতিটি ফোনে?
তো ছোট করে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে প্রতিটা ফোনে, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আর হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর ঢাকার বাইরে হচ্ছে আমরা দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই।
ইনশাআল্লাহ।
জি,
তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, level four, block A, একচল্লিশ D, GSM Fixit, S M mobile. সহজ লোকেশন হচ্ছে Jamuna Future Park main entry গেটে ঢুকে হাতের বামেই হচ্ছে এগারো বারো লিফট, এগারো বারো লিফট দিয়ে ঠিক লেভেল ফোরে আসলে হাতের আবার বামে একটা গলি আছে, এই বামের গলি দিয়ে আবার বামে গেলে মানে বামে বামে যাইতে যেতে আমার দোকান পেয়ে যাবেন, GSM Fixit S M mobile.
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি জি, ভিডিও শুরু করি।
আচ্ছা, এস টেন দিয়ে শুরু করেন।
এরপর হচ্ছে এস টেন দিয়ে শুরু করি আজকে আমরা। এস টেন দিয়ে শুরু করি।
আচ্ছা,
এস টেন আট একশো আঠাশ জিবি, কালার কোয়ান্টিটি কিন্তু দেওয়া যাবে, ফ্রেশ আনফ্রেশ দুইটাই কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আনফ্রেশও আছে।
আট একশো আঠাশ। আচ্ছা, ফ্রেশও আছে আনফ্রেশও আছে।
যেমন এটা ডিসপ্লের মধ্যে একটা ছোট দাগ আছে, মানে দাগ বলতে ডেন্ট আছে আর কি, হ্যাঁ ডেন্ট আছে।
আচ্ছা, দাগ আছে, ডেন্ট আছে। আচ্ছা আচ্ছা
সো এটার প্রাইসটা একটু কমাই দিব। আর যেগুলো একটু ফ্রেশ ফোন এগুলোর প্রাইস স্বাভাবিক একটু বেশি হবেই।
আচ্ছা, কত থাকবে? কোনটা কত?
এটা থাকবে বিশ হাজার টাকা, এগুলো থাকবে বিশ হাজার পাঁচশো টাকা অনলি।
না রে ভাই, কমাই দেন, কমাই দেন।
বিশ হাজার বিশ পাঁচ কি কমাই দিছি না?
যেটা ভালোটা ওইটাই বিশ হাজার করে দেন।
আচ্ছা, যেটা ভালোটা এটা বিশ হাজার, এটা উনিশ হাজার পাঁচশো টাকা, যান উনিশ হাজার, আচ্ছা উনিশ বিশ যান।
আচ্ছা, এটা উনিশ করে দেন, উনিশ আর বিশ। আচ্ছা, আজান দিছি, একটু ওয়েট করি আমরা।
আচ্ছা, ফ্ল্যাগশিপের মধ্যে কিন্তু একটা মানে কি বলবো, মানে কার্ভ ডিসপ্লের মধ্যে ছোট ডিভাইসের মধ্যে মানে একদম অস্থির একটা phone, Note ten বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি।
Note ten ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, বারো জিবি।
আর আমি ভাই যেগুলো মানে পারবো এটা আমি নিজ থেকেই কমায় দিব, আপনার বলতে হবে না, জি আমি নিজে থেকে কমায় দিব।
আমার বলতে হবে না, যাক তাও তো ভালো।
এরপর হচ্ছে এস টোয়েন্টি, এস টোয়েন্টির কালার কোয়ান্টিটি দেওয়া যাবে বারো একশো আঠাশ জিবি, সবগুলো কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর আটশো পঁয়ষট্টি।
এস টোয়েন্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে দেখা যায় যে মার্কেটে অনেক ডিসপ্লে চেঞ্জ থাকে, কিন্তু আমাদের যে কোনো ফোন যদি রিফারবিশ ফোন প্রুফ করতে পারেন আমরা সাথে সাথে ক্যাশ রিটার্ন করে দিব একদম ফুলটা।
ক্যাশ রিটার্ন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপর হচ্ছে এস টোয়েন্টি যেটা দেখাই দিচ্ছি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
বাইশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস, ভালো প্রাইস।
এরপর হচ্ছে নোট টেন আছে আমাদের কাছে, নোট টেনটা দেখাই দিই, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, কালার কোয়ান্টিটি দেওয়া যাবে ইনশাআল্লাহ।
নোট টেন। আচ্ছা, Note ten plus ভাই এটা।
Note ten plus, জি Note ten plus colour quantity দেওয়া যাবে, বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেত্রিশ হাজার পাঁচশো।
জি তেত্রিশ যায় না ভাই, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ করে দেন আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে S twenty one F E, S twenty one F E ছয় একশো আঠাশ জিবি, এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম স্ন্যাপড্রাগন।
S twenty one F আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা S twenty one F E.
মাত্র তিরিশ হাজার। S twenty one F camera দুর্দান্ত।
G, S twenty one F E ক্যামেরা দুর্দান্ত, সবকিছু মানে পারফরমেন্স এফইতে সব সময় বেস্ট থাকে অনেকটা।
আচ্ছা আচ্ছা, এরপরে S twenty one
এরপর হচ্ছে S twenty one, S twenty one আট একশো আঠাশ জিবি আর আট দুশো ছাপ্পান্ন জিবি দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আট একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন।
যে আট দুশো ছাপ্পান্ন আট একশো আঠাশ দুইটাই আমাদের স্টকে আছে। আট একশো আঠাশ জিবি হচ্ছে স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, আট দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু Snapdragon triple eight processor.
আচ্ছা, Snapdragon triple eight processor,
জি, দুইটাই কিন্তু আমাদের স্টকে পাবেন। আট একশো আঠাশ জিবি প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার,
আর আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ, আচ্ছা যান তিরিশ করে দিলাম।
তিরিশ হাজার পাঁচশো, তিরিশ করে দেন, তিরিশ করে দেন। আচ্ছা, এরপরে
এরপরে হচ্ছে S twenty one plus, S twenty one plus এর কিন্তু কালার কোয়ান্টিটি বরাবরের মতো আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবেল আছে। এস টোয়েন্টি ওয়ান প্লাস আট একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আট একশো আঠাশ জিবি প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ পঁয়ত্রিশ, জি তেত্রিশ চৌত্রিশ করা যায় না।
চৌত্রিশ আর পঁয়ত্রিশ, তেত্রিশ চৌত্রিশ করে দেন না।
তারপরে শপে আসলে আমি পাঁচশো পাঁচশো করে অনার করে দিব, জান তেত্রিশ পাঁচ চৌত্রিশ পাঁচ, জি।
আচ্ছা, তেত্রিশ পাঁচ চৌত্রিশ পাঁচ।
এরপর হচ্ছে S twenty two plus আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু Snapdragon eight gen one processor, eight gen one processor, মানে এগুলোর মানে পারফরমেন্স মানে একদম ওয়াও।
আচ্ছা, এরপরে S twenty two plus eight gen one. আচ্ছা আচ্ছা, ওয়াও,
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, জি একদম অফার প্রাইস, এটা অফার প্রাইস দিচ্ছে।
আটচল্লিশ হাজার টাকা অফার প্রাইস। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপর হচ্ছে S twenty two, S twenty two box যেটা আমাদের কাছে আসছে, এটা কিন্তু মানে ইনটেক মানে বলা চলে, কাস্টমার আমাদের কাছে ইনটেক নিয়ে আমাদের কাছে সেল করে দিয়ে গেছে এই ফোনটা।
S twenty two. আচ্ছা,
দেখেন আপনার কোয়ালিটিটা দেখেন, একটা চুল পরিমাণ ডেড স্ক্র্যাচ পর্যন্ত নাই।
এস টোয়েন্টি টু।
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, সরি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, জি একদম অফার প্রাইস।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো অফার প্রাইস।
আমার মনে হয় না যে আমাদের তিনটে শপ থেকে যে আমি সবচেয়ে কমে এই ফোনটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে স্যামসাং এর এই সিরিজে আমি যাই, এই সিরিজে যাই F eighty two, eighty two কত পিস লাগবে ভাই, কোন কালার লাগবে, সব কিন্তু আমাদের কাছে আসছে।
এই সিরিজ eighty two.
জিএসএম ফিক্সিট এস এম মোবাইলে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আট একশো আঠাশ, সরি এগুলো সব ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি সবগুলো কিন্তু কোরিয়ান ভেরিয়েন্ট।
ছয় একশো আঠাশ। আচ্ছা,
এটা প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার।
এটা কিন্তু পলিটলি একদম ই পর্যন্ত আছে যে পলিটলি করা, আর কমানো যায় না ভাই।
আচ্ছা, বাইরে আর একটু কমা যায় না, বাইশ করে দেন ভাই।
আচ্ছা বাইশ করে দিলাম, শপে আসলে কমায় দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে আচ্ছা এরপরে
প্রতিটা ফোনই শপে আসলে একটা ওনার অফার থাকবে অবশ্যই।
ইনশাল্লাহ A fifty three
এরপর হচ্ছে A fifty three, A fifty three এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে কত দিব, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ করে দিলাম জান, পঁচিশ পাঁচ, আচ্ছা পঁচিশ পাঁচ করে দিলাম।
না একটু কমাই দেন, পঁচিশ পাঁচ করা যান এটা। হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আপনাদের ভিউয়ারদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে আমাদের জানান, কজ আপনার একটা কমেন্টই হচ্ছে আমাদের ভিডিও করতে বা আরো উৎসাহ দেয় সবকিছুতে।
ইনশাল্লাহ।
জি এটা দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা, কালার কোয়ান্টিটি কিন্তু দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ হাজার পাঁচশো।
এরপর কিন্তু বিশের ভিতরে কিন্তু মানে একদম super AMOLED display, in display fingerprint একটা ফোন আছে এ নাইনটি, এ নাইনটি ছয় একশো আঠাশ জিবি, কালার কোয়ান্টিটি কিন্তু দেওয়া যাবে, বেছে নিতে পারবেন।
আচ্ছা, এ নাইনটি ছয় একশো আঠাশ।
তিন চারটা পাঁচ দশটা ফোন বাইশে একটা ফোন নিতে পারবেন আমাদের দোকান থেকে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিব মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার এ নাইনটি আচ্ছা, এরপরে A seventy one.
জি A ninety five G. এরপর হচ্ছে A seventy one, A seventy one colour quantity ইনশাল্লাহ দেওয়া যাবে কিন্তু। এ সেভেন্টি ওয়ান আট একশো আঠাশ জিবি।
আচ্ছা, আট একশো আড়াই জিবি।
আর ফোনগুলো আমাদের এখান থেকে যে কটা ফোন দেখাইছেন ভাই, আপনার কি মনে হয়েছে যে এটা ওইরকম ইউজ?
না না,
একদম কিন্তু এগুলো কিন্তু লাখ টাকার ফোন আপনারা হাজার হাজারের পাইতেছেন শুধুমাত্র ইউজের জন্য।
লাখ
আর এটা কিন্তু ধরেন অত ইউজ না, অত ইউজ না।
ইউজের জন্য অত ইউজ না।
আর আপনি ভাই আমার দোকানে যখন ভিডিও করতেছেন, আমরা কিন্তু একদম অথেন্টিক ফাও পেঁচাল পারি না কিন্তু।
আচ্ছা,
আমি শর্টকাটে কথা বলি ভাই, আমার ফোন ভাল লাগবে বা ভিডিও ভাল লাগলে অবশ্যই দোকানে আসবেন, দোকানে এসে আমার ফোন যাচাই করবেন প্রথমে, পরে আপনারা নিবেন, এর জন্য কোনো সমস্যা নেই আমাদের।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এরপরে
যে এটার প্রাইস তো নিলেন না, এটার প্রাইস দিয়ে দিব মাত্র একুশ হাজার টাকা, বিশ করে দিব।
না, এটা বিশ করে দেন আজকে, দেন দেন বিশ।
আচ্ছা বিশ করে দিলাম, যান বিশ করে দিলাম।
আচ্ছা, বিশ হাজার। এরপরে
এরপর হচ্ছে এম বাউান্ন ফাইভ জি, M M বাউান্ন ফাইভ জি, এটাও কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, যদিও এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, কজ এটা এম সিরিজের ফোন।
এম বাউন্ন five G super AMOLED display.
এটার প্রাইস দিয়ে দিব মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা জি।
আচ্ছা আচ্ছা, উনিশ হাজার। আচ্ছা,
এরপর হচ্ছে পনেরোর ভিতরে super AMOLED display, in display fingerprint, ভাই স্যামসাং এর কিন্তু মানে স্ন্যাপড্রাগন প্রসেসর, চার চৌষট্টি জিবি, আমার মতে মানে মার্কেট মানে সেরা ফোন একটা।
সেরা ফোন,
যারা ভাই গেমিং করতে চান বা যারা মুভি টুভি দেখেন, ডিসপ্লেটা একটু কোয়ালিটিটা দেখেন ভাই, দুইটা ডিসপ্লে একদম দুর্দান্ত, super AMOLED display, in display fingerprint, hand একটা ফোন।
ডিসপ্লেটা দুর্দান্ত এবং হ্যান্ডি একটা ফোন।
আমার এটা যদি ইনটেক অবস্থায় যে কিনেন তাহলে তো ষাট সত্তর হাজার টাকা কিনতে হবে।
আচ্ছা,
এটার প্রাইস আমি মাত্র দিয়ে দিচ্ছি পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার।
আর এটার সাথে শুধুমাত্র এই ফোনটার সাথে আমরা অফার দিচ্ছি, অনলি চার্জার গিফট করে দিব, চার্জার গিফট করে দিব শুধুমাত্র এই ফোনটার জন্য, এই ফর্টি ওয়ানের জন্য
চার্জার গিফট পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এ ফর্টি ওয়ান আপনি নিলে পনেরো হাজার টাকা একটা চার্জার গিফট থাকবে।
ফোনটা চার্জার গিফট করে দিব জি।
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে অ্যাকোয়াসের কিছু ফোন দেখাই আমি। অ্যাকোয়াসের জিরো সিক্স, জিরো সিক্স মানে তিনটা ফোন মিলায় মনে হয় একটা ফোনের ওয়েট হইছে।
এক বছর জিরো সিক্স।
আপনি মিলায় দেখেন তিনটা ফোন নিয়ে একটা ফোনের ওয়েট হইছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর অনেক হালকা ফোন, অনেক হালকা।
খুবই হালকা, লিথিয়াম ব্যাটারি, চার হাজার এমএজের ব্যাটারি, চার্জ ব্যাকআপ অ্যাভারেজে ভালো পাবেন।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো করে দেন আজকে,
তেরো হয় না ভাই, তেরো হাজার পাঁচশো টাকা। আমি যেটা পারবো ভিডিও প্রথমে বলে দিচ্ছি, যেটা পারবো আমি এটাই দিব অবশ্যই।
তেরো। আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকায় আট একশো আঠাশ ইন display fingerprint সহ।
তেরো হাজার পাঁচশো টাকায় আট একশো GB ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস তাই না? ইনশাল্লাহ। এরপরে আর সিক্স।
এরপর হচ্ছে আর সিক্স, আর সিক্স অনেকগুলো আছে, আর এগুলো কিন্তু ভাই সবগুলোই কিন্তু super fresh product.
আচ্ছা দেখেন আর সিক্স কিন্তু অনেকগুলো আছে, Super fresh product না?
Snapdragon triple eight processor, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, জার্মানি মানে জার্মানি ডিজাইনের লাইকা ক্যামেরা, সব কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে এই আর সিক্সে জি।
আচ্ছা আচ্ছা, লাইক ক্যামেরা। আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি জি, হ্যাঁ মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার। আচ্ছা, একস আর সিক্স মাত্র কিন্তু বিশ হাজার। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে আমরা হচ্ছে এলজির ফোন দেখি কিছু, LG velvet.
LG velvet
LG velvet কিন্তু ঈদের আগে যে প্রাইস দিচ্ছে ভাই, সব কিন্তু আল্লাহর রহমতে সব সেল হয়ে গেছে, স্টক কিন্তু অলরেডি ক্লিয়ার হয়ে যাচ্ছে।
সব সেল হয়ে গেছে
যারা ভিডিও দেখতেছেন এখনই অবশ্যই যদি মানে আসতে না পারেন অ্যাটলিস্ট কুরিয়ারে নেন বা মানে কনফার্ম করে রাখেন।
করে না
আর আমরা ভাই কনফার্ম করলে একদম সাথে সাথে ক্যাশ মেমো করে দিই, আপনার যে ফোনটা পছন্দ করেন ওটার ক্যাশ মেমো করে দিয়ে দিই।
সাথে ক্যাশ। আচ্ছা আচ্ছা, এলজি ভেলভেট
এলজি ভেলভেট আট একশো আঠাশ, ছয় একশো আঠাশ জিবি দুটাই আছে। আট একশো আঠাশ জিবি জিবি দিয়ে দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা, ফ্ল্যাট বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার। আচ্ছা,
আর হচ্ছে ছয় একশো আঠাশ জিবি দিয়ে দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকা, উনিশ বিশ জি।
উনিশ হাজার টাকা। আচ্ছা, উনিশ বিশ। এরপরে
এরপর হচ্ছে আমরা এদিকে সনির ফোন কিছু দেখাই দিই। ও সনির ফোনের আগে স্যামসাং এর কিন্তু ভাই একটা বাটারফ্লাই ফোন আছে কিন্তু ভাই, এটা কিন্তু ভাই মানে যত ইচ্ছা করা যায়।
সরি, আচ্ছা
এটা কিন্তু ভাই অনেকে বলে যে এটা এটা মাজা ভাঙ্গা ফোন বা এটার মানে প্রবলেম হয় এরকম কিন্তু অনেকে বলে, কিন্তু আমাদের যতগুলো সেল করছে আল্লাহর রহমতে এটা কিন্তু প্রবলেম হিস্টোরি আমি পাই নাই।
আচ্ছা, না এগুলো তো প্রবলেম নাই, এটা তো কোম্পানি তাহলে তো আর বানাইতো না।
এগুলো প্রবলেম না, কোম্পানি কিন্তু এরকম ডিজাইন দিছে কিন্তু শুধুমাত্র মানে ওরা ওরকম চেক করে কিন্তু লঞ্চ করছে, ওরা কিন্তু বানাই একদম মার্কেটে ছাইড়া দিচ্ছে এরকম কিন্তু না।
হ্যাঁ হ্যাঁ, না না,
তো এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি জেড ফ্লিপ থ্রি, এটা কিন্তু অফার প্রাইসে দিয়ে দিব আজকে মাত্র দিয়ে দিচ্ছি হচ্ছে কত দিব, তেত্রিশ হাজার টাকা জানো, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা জেড ফ্লিপ আট একশো আঠাশ।
আর এটা কিন্তু একটা ফিচার আছে যেটা একটু আমি দেখাই দিই, এটা কিন্তু ক্যামেরা সামনে পিছনে দুইটাতেই দেখা যায়, এই দেখেন, এই যে আপনাকে দেখা যেতেছে, এই যে এখন আমার দেখা যেতেছে, দেখছেন দুইটাই দেখা যায় জি।
আচ্ছা, ক্যামেরা কিন্তু দুইটাতেই দেখা যায়। আচ্ছা, দুইটাই দেখা যায়, এই যে দেখেন, এই যে দেখেন দুইটাই দেখা যায়, এই এইখানেও দেখা যায়, আবার এই সাইডেও দেখা যায়।
এখানেও আপনাকে দেখা যেতেছে, দেখছেন ছোট ডিসপ্লেটা, জি জি ডাবল পার্ট দুজনকে দেখা যাবে জি।
আচ্ছা, ডাবল পার্ট আর কি, দুইজনকে দেখা যায় একসাথে, দুইজনকে দেখা যায়।
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র তেত্রিশ হাজার টাকা অফার প্রাইস।
আমার মতে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এটাতে।
আচ্ছা, ক্যামেরা অফ করে দিবেন নাকি?
ক্যাম ক্যামেরা অফ করে দিছি তো, অফ হয়ে যাবে, অটো অফ হয়ে যাবে এটা জি।
না অফ করে গেছে? আচ্ছা, অটো অফ হয়ে যাবে না?
এরপর হচ্ছে S twenty two ultra, S twenty two ultra আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, এটা কিন্তু মানে সুপার ফ্রেশ কন্ডিশনের dual SIM eight gen one processor.
আচ্ছা আচ্ছা, এরপরে S twenty two. আচ্ছা, আট একশো আঠাশ। আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিব মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা জি, অফার প্রাইস।
মাত্র পঁয়ষট্টি হাজার অফার প্রাইস ইনশাল্লাহ।
এরপর কিন্তু লাখ টাকার ফোন মানে হাজারে পাইতেছেন কিন্তু বালমুডা ফোন জি, বালমুডা ফোন, এটার প্রাইস দিয়ে দিব মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এক হাজার এগারো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি।
লাখ টাকার পর হাজার টাকা বালমুডা, মাত্র এগারো হাজার পাঁচশো, আট একশো আঠাশ।
এটা কিন্তু পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে আর স্ন্যাপড্রাগনের প্রসেসর, এটাতে কিন্তু পাবজি থেকে শুরু করে সব গেমই কিন্তু রান করতে পারবেন, কোনো ইস্যু নাই জি।
সব গেম গেম রান করতে। আচ্ছা
এরপর হচ্ছে সনির কিছু একটা ছোট্ট ফোন দেখায়, দীপদোল ফোন বলে বা অনেকে অনেক কিছু বলে, কিন্তু এটার মানে এটার মতো পারফরমেন্স আমি অন্য কোনো ফোন চালায় পাই নাই ভাই।
আচ্ছা আচ্ছা, স্যামসাং কম্প্যাক্ট টু
হ্যাঁ, এটা একদম একদম কম্প্যাক্ট টু সেকেন্ডারি ডিভাইস হিসাবে মানে বেস্ট ফোন।
কত থাকবে আজকে বলেন?
এটার প্রাইস দিয়ে দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা জি, অফার প্রাইস।
মাত্র নয় হাজার পাঁচশো অফার প্রাইস। নয় করা যায় না, নয় করে দেন, করে দেন, আজকে করে দেন, নয় দিয়ে দেন, দিয়ে দেন, না দিয়ে দেন, কেনা দামে দিয়ে দেন, আজকে কেনা দামে দিয়ে দেন।
নয় করা যায় না, নয় করা গেলে অবশ্যই দিতাম, আজকে নয় করা যাবে না। এটা নয় হাজার টাকা কিনা ভাই, পাঁচ কেনা দামে, আচ্ছা ঠিক আছে, পাঁচশো লাভ করতে দিবেন না।
আচ্ছা, এবার নেক্সট কোনটা দেখো আমরা?
এরপর হচ্ছে Xperia one mark two, Xperia one mark two colour quantity কিন্তু দেওয়া যাবে, আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবেল আছে।
Xperia one mark two. আচ্ছা, থাকবে কত?
ওয়ান মার্ক টু প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চব্বিশ। ওয়ান মার্ক টু আরো তো কমে দেয় ভাই।
ওটা তো ফাইভ মার্ক টু ভাই, ফাইভ মার্ক টু কত দেয়?
না না, ফাইভ মার্ক টু না, ওয়ান মার্ক টু কমে দেয়। এটা কি ওয়ান মার্ক টু?
এটা ওয়ান মার্ক টু, ওটা five mark two, five mark two কিন্তু আমাদের স্টকে আছে কিন্তু five mark two
আচ্ছা, ওইটা ফাইভ মার্ক টু, one mark two তো মনে হয় তেইশ হাজার দেয়, তেইশ হাজার বাইশ হাজার তাই।
না, ফাইভ মার্ক টু তেইশ হাজার দেয়। হ্যাঁ, এরপর হচ্ছে ই Xperia one mark three, Xperia one mark three এটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা জি।
আচ্ছা, যাই হোক, এরপরে Xperia one mark three. আচ্ছা, কত থাকবে? আঠাশ হাজার পাঁচশো। এটা খুবই ভালো প্রাইস হয়েছে।
এটা কিন্তু খুবই ভালো প্রাইসে দিয়ে দিচ্ছি কিন্তু।
হ্যাঁ আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিমে কিন্তু সনির ফোন আছে Xperia ten plus, Xperia ten plus চার চৌষট্টি জিবি, এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম ভাই ফোনটা চার চৌষট্টি জিবি।
আচ্ছা physical চার চৌষট্টি
এটা কিন্তু আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার।
জি, physical dual SIM Xperia ten plus.
আচ্ছা, তেরো হাজার টাকায় physical dual SIM। আচ্ছা, এক্সপিরিয়া টেন প্লাস। এরপরে
এরপর হচ্ছে এক্সপিরিয়া, এটা কোনটা দেখি, এক্সপিরিয়া ফাইভ মার্ক থ্রি, এই যে যেটা আপনাকে প্রাইসটা বললাম তখন, Xperia five mark three, Xperia five mark three এটা কিন্তু আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি কালার কোয়ান্টিটি কিন্তু বরাবর মতো আমাদের কাছে আছে।
আচ্ছা ফাইভ মার্ক থ্রি। আচ্ছা আট একশো আঠাশ
ফাইভ মার্ক থ্রি এটা প্রাইস দিয়ে দিব মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো। আচ্ছা, একুশ হাজার পাঁচশো। এরপরে
জি, এরপর হচ্ছে Xperia five mark two, colour quantity কত পিস লাগবে? যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরো পিস দেখা একটা বাইছে নিতে পারবেন।
দেখেন ফাইভ মার্ক টু কতগুলো, আচ্ছা সতেরো পিস আছে ফাইভ মার্ক টু,
আর কালার কোয়ান্টিটি কিন্তু সবগুলোই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক ব্ল্যাকও কিন্তু আছে, সব কালারই দেওয়া যাবে।
আর কি সব কালারই available,
Xperia five mark two এটার প্রাইস দিয়ে দিব আজকে অফার প্রাইস মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো।
জি, এরপর হচ্ছে Xperia ten mark three, ten mark থ্রির কালার কোয়ান্টিটি কিন্তু দেওয়া যাবে, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে
হ্যাঁ, টেন মার্ক থ্রি এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি ফোন।
মাত্র ষোলো হাজার, ছয় একশো আঠাশ জিবি
জি, ছয় একশো আঠাশ জিবি ফোন। এরপর হচ্ছে Xperia ten mark two, ten mark two colour quantity কিন্তু দেওয়া যাবে, এগুলো কিন্তু Xperia ten mark two, mark টুর প্রাইস দিয়ে দিচ্ছি চার চৌষট্টি জিবি মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
Xperia ten mark two মাত্র তেরো হাজার।
জি, বারো করে দিব, আচ্ছা বারো করে দিলাম যান, বারো হাজার টাকা।
না বারো করে দেন আজকে, বারো করে, হ্যাঁ বারো করে দেন। আচ্ছা বারো হাজার টাকা। এরপরে
এরপর হচ্ছে এক্সজেড থ্রি, সামনে কার্ভ পিছনে কার্ভ যেটা বলে, এটা কিন্তু খুবই ফেমাস একটা ফোন আমার আমার জানা মতে।
এক্সজেড থ্রি।
জি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো বারো হাজার পাঁচশো কমাই দিছি ভাই আজকে আমি সবগুলো ভাই এত কম রেটে দিচ্ছি, তারপর আপনি মানে বলতেছেন আচ্ছা বারো করে দিলাম যান, এক পিস আছে দিয়ে দিলাম।
আচ্ছা থাকবে কত আজকে? বারো করে দেন, করে দেন, করে দেন, বুঝছি তো, করে দেন। আচ্ছা বারো হাজার।
এরপর হচ্ছে Oppo Reno three Pro five G, কয় পিস লাগবে ভাই?
অনেকগুলো আছে না?
অনেকগুলো আছে, একদম বেছে নিতে পারবেন কিন্তু প্রোডাক্ট সবগুলোই কিন্তু ফাইভ মার্ক থ্রি এর সরি ফাইভ না, এটা হচ্ছে Reno three, Reno three Pro plus five G.
আচ্ছা আচ্ছা Reno, আচ্ছা Reno three, আচ্ছা
জি, Reno three Pro five G colour quantity দেওয়া যাবে, in display fingerprint, super AMOLED display কিন্তু এগুলা দুই সাইডই কার্ভ।
দুই সাইডে কার্ভ
জি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার, ডুয়েল সিম তাই না?
জি, ডুয়েল সিম। জি, এরপর হচ্ছে এক্সপিরিয়া ফাইভ আছে, যেটা মিস্টেক হয়ে গেছে, এক্সপিরিয়া ফাইভ ছয় চৌষট্টি জিবি, এটার প্রাইস দিয়ে দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো তেরো করে দিলাম, তেরো করে দিলাম, বারো পাঁচ, আচ্ছা বারো পাঁচ করে দিলাম।
আচ্ছা এরপরে না এক্সট্রা আটটু কমাই দেন, বারো বারো পাঁচ করে দেন।
জি, বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা বারো হাজার পাঁচশো। এরপরে
এরপর হচ্ছে আমরা ওপো রেনো যাই, Oppo Reno five, Oppo Reno five আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, এটা কিন্তু খুবই কম প্রাইসে দিচ্ছি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট বিশের মধ্যেই কিন্তু দিচ্ছি ভাই।
Oppo Reno five আট একশো আঠাশ।
এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা, আট মাত্র আট হাজার টাকা।
আচ্ছা আঠারো
আর এটা কিন্তু মানে ইনটেক ধরা চলে কিন্তু একদম সুপার ফ্রেশ, আর কালারটা কিন্তু একদম মানে কি বলে চমলক্ষ আর কি, চমলক্ষ colour, Gold colour.
চমলক্ষ কালার, gold colour.
এরপর হচ্ছে Find X three Pro, Find X three Pro বারো দুইশো ছাপ্পান্ন জিবি, বারো দুইশো ছাপ্পান্ন জিবি কালার কোয়ান্টিটি। আমরা কিন্তু মার্কেটে ফাইন্ড এক্স মানে এটা মানে টপ সেলিং একটা ফোন, যেটা আমরা আমাদের ফ্যামিলি মেম্বারকে সাজেস্ট করি অনায়াসে নেন। হ্যাঁ, এটা বারো এক দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, না কমাই দেন, তেত্রিশ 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 থাক, লাগবে না, তেত্রিশ দেন, তেত্রিশ হাজার।
চৌত্রিশ করে দিলাম, মাল নাই ভাই, মাল নাই। আচ্ছা তেত্রিশ যান, তেত্রিশ করে দিলাম।
এরপর নেক্সট কোনটা দেখো?
এরপর হচ্ছে Motorola Edge plus, Motorola Edge plus বারো দুশো ছাপ্পান্ন জিবি কালার কোয়ান্টিটি দেওয়া যাবে, প্রোডাক্টটা কিন্তু ফ্রেশ আছে অনেক।
Motorola S plus
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা জি।
ফ্রেশ আছে না, মাত্র সাতাইশ হাজার পাঁচশো। আচ্ছা, মটোরোলা এস প্লাস,
আর এটা কিন্তু যে দেখাইলেন তো মাত্র জলে কিন্তু দেখা নাকা।
হ্যাঁ হ্যাঁ, যাকে দিলে চলে,
এরপর হচ্ছে গুগলের ফোন দেখবেন, গুগলের ফোন দেখাই হচ্ছে Pixel five A five G, Pixel five A five জির কালার কোয়ান্টিটি কিন্তু দেওয়া যাবে, কালার কোয়ান্টিটি দেওয়া যাবে আট ছয় একশো আঠাশ জিবি।
হ্যাঁ দেখাই দেন, দেওয়া যাবে না,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার জি।
মাত্র একুশ হাজার। আচ্ছা, এরপরে pixel
এরপর হচ্ছে Pixel six six A sorry Pixel six A আট একশো আঠাশ জিবি, এটার দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে ইয়া ছাব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা জি।
ছাব্বিশ হাজার পাঁচশো।
আপনি কি ঘুমাই যেতেছেন নাকি?
আচ্ছা হ্যাঁ ভাই, এরপরে Pixel six
ঘুমাইতেছে। এরপর হচ্ছে Pixel six, Pixel six এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দিব মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা জি।
সাতাইশ হাজার টাকা। আচ্ছা, এরপরে ভাই six pro
এরপর হচ্ছে six pro, Pixel six pro colour quantity দেওয়া যাবে, এটার প্রাইস মার্কেটে সেলিং হয় হচ্ছে সাতত্রিশ আটত্রিশ, আমি মাত্র ছত্রিশ হাজার টাকা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার টাকা জি, মাত্র ছত্রিশ হাজার টাকা জি।
সাতত্রিশ আটত্রিশ ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে ভাই
এরপর হচ্ছে Pixel seven pro, seven pro বারো একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা জি।
Pixel seven pro বারো একশো আঠাশ আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে একো আছে, আর একটা ফোন আছে ই একো আছে ইয়া আর ফাইভ, আর ফাইভ, এটার বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিয়ে দিব মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা অফার প্রাইস জি।
এক বছর আর ফাইভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আচ্ছা তেইশ হাজার টাকা অফার প্রাইস। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে আমরা ইনটেক কিছু ফোনের দিকে যাই, আর এগুলো একটু কিছু দেখা যায় তাহলে।
আচ্ছা
হ্যাঁ, এগুলো আমাদের কাছে কিছু ফোন আছে হচ্ছে ইন্ডিয়ান ফোন, যেটা ইন্ডিয়া থেকে, হ্যাঁ কম দামি ফোন।
আচ্ছা কম দামে কম দামে
এটা হচ্ছে ইয়া টেকনো স্পার্ক, এটা হচ্ছে দুই বত্রিশ জিবি, এটার প্রাইস দিয়ে দিব মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা জি।
দুই বত্রিশ ছয় হাজার। আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে লাভার একটা ফোন আছে তিন বত্রিশ জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র, এটাও ছয় হাজার টাকা, ফ্ল্যাট ছয় হাজার, হ্যাঁ ছয় হাজার টাকা।
তিন বত্রিশ ছয় হাজার টাকা। আচ্ছা, ছয় হাজার টাকা। এরপরে
এরপর রিয়েলমির একটা ফোন আছে চার চৌষট্টি জিবি, এটার প্রাইস দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট আট হাজার, আচ্ছা আট হাজার করে দিলাম।
আট হাজার করে দেন এটা, আট হাজার টাকা। এরপরে
এরপর হচ্ছে রিয়েলমি সি ইলেভেন দুই বত্রিশ জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
দুই বত্রিশ ছয় হাজার করে দেন এটা, ছয় হাজার করে দেন, করে দেন, ছয় হাজার টাকা করে দেন।
ভাই এগুলো ইম্পোর্টেড ফোন তো, চার্জ বেশি পড়ে আমাদের, আচ্ছা ছয় হাজার টাকা পড়বে জান।
আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে ওপোর একটা ফোন আছে, Oppo sorry Redmi Note eight, Note eight হচ্ছে আট একশো আঠাশ, সরি চার চৌষট্টি জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা জি।
Redmi Note eight, আচ্ছা কত? নয় হাজার পাঁচশো।
এরপর এখানে বক্স একটা ফোন আছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ওপোর এফ সতেরো আর কি, হ্যাঁ এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা কিন্তু মার্কেটে খুবই হট একটা প্রোডাক্ট।
এফ সতেরো। আচ্ছা, থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা জি।
চোদ্দ হাজার টাকা। কমা যায় না একটু তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো করে দিলাম, তেরো হাজার পাঁচশো। এরপর হচ্ছে স্যামসাং এর একটা ফোন আছে এ জিরো থ্রি এস, এই যে চার চৌষট্টি জিবি, একদম বাংলাদেশের অফিসিয়াল বক্স আছে।
চার চৌষট্টি
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
কত থাকবে আজকে? এগারো হাজার।
জি, কমাই দিচ্ছি ভাই, বক্স একটা ফোন, এগুলো খরচ বেশি পড়ে।
না কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, দশ করে দেন আজকে।
আচ্ছা দশ করে দিলাম জান।
আচ্ছা দশ হাজার টাকা। এরপরে
এরপর হচ্ছে Infinix Hot thirty, Hot thirty এটা দিয়ে দিচ্ছি মাত্র দশ হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি কিন্তু, in hot থার্টি সরি আট একশো আঠাশ জিবি, হ্যাঁ অনলি দশ হাজার টাকা।
hot thirty দশ হাজার। আচ্ছা Infinix Hot thirty আট একশো আঠাশের ফোন। আচ্ছা আট একশো আঠাশ অনলি দশ হাজার।
জি।
আচ্ছা আচ্ছা এরপরে
এরপর Realme Note thirteen C, Note না শুধু থার্টিন সি, এটা শুধু থার্টিন সি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
থার্টিন সি দশ করে দেন আজকে।
আচ্ছা দশ, এটা কোনোভাবেই সম্ভব না, মানে এটা একদম মানে লাস্ট আমাদের দশ হাজার পাঁচশো, হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা থার্টিন সি, চার চার দশ হাজার পাঁচশো, একদম রিসেন্ট আপডেট মডেল।
আচ্ছা দশ হাজার পাঁচশো। আচ্ছা দশ হাজার পাঁচশো রেডমি থার্টিন সি চার একশো আঠাশ অনলি দশ হাজার পাঁচশো, রিসেন্ট মডেলের প্রোডাক্ট।
এরপর হচ্ছে Redmi eleven T, eleven T এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, সরি ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার, আচ্ছা আঠারো আঠারো করে দিলাম জান।
আচ্ছা এরপরে Redmi eleven T ছয় একশো আঠাশ কত থাকবে? আঠারো হাজার করে দেন আজকে, আঠারো হাজার। আচ্ছা এরপরে
এরপর হচ্ছে ইয়া আছে রেডমির একটা ফোন আছে nine pro max, nine pro max ছয় চৌষট্টি জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে কত দিব, ছয় চৌষট্টি জিবি দিচ্ছি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
nine pro ছয় চৌষট্টি থাকবে নাইন প্রো বারো হাজার।
জি বারো হাজার।
আচ্ছা বারো হাজার টাকা।
এরপর ওয়ান প্লাসের কিছু ফোন আছে আমি দেখাই দিই। ওয়ান প্লাস হচ্ছে N two hundred, N two hundred এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
N two hundred চোদ্দ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা এরপরে
এরপর হচ্ছে ওয়ান প্লাসের নাইন সরি ওপো, এটা Oppo Reno six pro, Oppo Reno six pro এটার curve display phone, in display fingerprint, এটার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দিচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা অনলি, আঠাশ হাজার পাঁচশো টাকা অনলি, একদম অফার প্রাইস, একদম জিতবো।
six pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আঠাশ হাজার পাঁচশো ওভার প্রাইস, জিতবো কাস্টমার ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপর হচ্ছে ওয়ান প্লাসের নাইন, ওয়ান প্লাসের নাইন হচ্ছে এটা আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি ওয়ান প্লাস নাইন দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ওয়ান প্লাস নাইন আট একশো আঠাশ জিবি মাত্র ছাব্বিশ হাজার, জিতবো কাস্টমার।
জি একদম জিতবো, মানে আজকে একদম মানে তাড়াতাড়ি বলতেছি সব কাস্টমার জিতানোর জন্যই, মাথায় এত কিছু ভাবতেছি না, খালি বলে দিতেছি।
আচ্ছা আচ্ছা
এরপর হচ্ছে one plus eight, one plus eight আট একশো আঠাশ জিবি, মানে এটা কিন্তু কোনো গ্রিনল্যান্ড টিনল্যান্ড ইস্যু টিস্যু নাই, বুঝতে পারছেন?
one plus eight. আচ্ছা আচ্ছা ওয়ান প্লাস এইট কত আজকে?
এর ওয়ান প্লাস এইট দিয়ে দিচ্ছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি।
চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা এরপরে
এরপর হচ্ছে ওয়ান প্লাসের Nord two T five G, Nord two T five G, এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটাও কিন্তু মানে ওলেড ডিসপ্লে বলা চলে আর কি, হ্যাঁ, কিন্তু ডিসপ্লে কোয়ালিটি সব কিছু অনেক ফাস্ট আর অনেক স্মুথ একটা ফোন।
one Nord two T আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
থাকবে কত? বাইশ হাজার টাকা।
আর এলজি ভেলভেট এগুলো তো আমরা দেখাইছি, এখন ইনটেক ফোন দেখাই দিই কিছু।
আচ্ছা
হ্যাঁ, ইনটেক ফোন আমাদের কাছে আছে হচ্ছে সব দেখানো শেষ।
আচ্ছা আচ্ছা এগুলা কি স্যামসাং এর সব দেখানো শেষ না?
হ্যাঁ, আর কোনো কিছু মিস্টেক হয়ে গেলে অবশ্যই কমেন্ট বা আমাদের আমরা দেখাইছি দেখাইছি সব দেখাইছি সব দেখাইছি।
আচ্ছা বালমুড়া, বালমুড়াটা দেখাই দেন, দেখাইছেন? বালমুড়া কত দিয়েছিলেন?
আর হচ্ছে কোনো কিছু মিস্টেক হইলে বা কোনো ফোন যদি এখানে পছন্দ হয় অবশ্যই আমাদের ইন মানে ডিসক্রিপশনে বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই কল করবেন। কল করলে অবশ্যই ওই ফোন আছে বা নাই স্টকে, বা যে ফোন মিস্টেক হয়েছে ফোন অবশ্যই ডিটেলস আমরা বলে দিব। আর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি ব্যাপারে হয়তো বলা হয়নি, ঢাকার ভিতরে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ঢাকার বাইরে হচ্ছে দশ দিনের। আর কুরিয়ারের যে ফ্যাসিলিটিসটা ঢাকার বাইরে হচ্ছে মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলে ঢাকার বাইরে যে কোনো জায়গায় আমরা যে সাত দিনের মধ্যে, সরি সাত দিন না, মানে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা কুরিয়ার করে দিই, কুরিয়ার করে দিই।
কুরিয়ার করে দেন। হ্যাঁ, আচ্ছা,
সো ইনটেক ফোনের প্রাইস হচ্ছে এস টোয়েন্টি টু আট দুশো ছাপ্পান্ন জিবির ইনটেক ফোন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, সরি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা জি।
মাত্র পঁয়তাল্লিশ পঞ্চান্ন হাজার,
এরপর হচ্ছে S twenty three, S twenty three আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা জি।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা,
এরপর হচ্ছে S twenty one ultra, S twenty one ultra আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি দুইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
S twenty one ultra
আট একশো আঠাশ জিবি প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে কত, তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন।
তিপ্পান্ন হাজার,
আর হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা জি, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার,
এরপর হচ্ছে S twenty one F E, sorry S twenty three F E, S twenty three F E আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে কত, আট আটান্ন আটান্ন হাজার টাকা দিয়ে দিলাম, আটান্ন হাজার টাকা জি।
আটান্ন হাজার। আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান একটা আসিল, ওটা মনে হয় ওই দোকানে আমাদের অন্য শপে নিয়ে গেছে। এস টোয়েন্টি ওয়ান আছে, এস টোয়েন্টি ওয়ানের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে চল্লিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি জি, স্ন্যাপড্রাগন ডোকোমো ভেরিয়েন্ট জি।
চল্লিশ। আচ্ছা,
তো ভিডিও তো সব মনে হয় এটা বাকি আছে। Oppo Reno four Pro, Oppo Reno four Pro এটা দিয়ে দিচ্ছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম ইনটেক ফোন জি।
বত্রিশ হাজার পাঁচশো।
তো এই হচ্ছে আজকের ভিডিও, তো শেষ করলাম, তো সব ফোনই সব শেষ করছি, সব দেখা দিছি।
সব শেষ করছেন, সব দেখাই দিচ্ছেন, প্রাইসগুলো ভালো দিচ্ছেন তো?
অবশ্যই প্রাইসগুলো ভালো দিছি, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন অবশ্যই জি।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবারও দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।